নিয়ে চলে আসলাম আবহাওয়ার গুরুত্বপূর্ণ একটা খবর নিয়ে। শীতের আগে তৈরি হতে চলেছে বঙ্গোপসাগরে শক্তিশালী নিম্নচাপ এবং এই নিম্নচাপের প্রভাবে পশ্চিমবঙ্গে কতটা প্রভাব পড়তে পারে, যদিও বলে রাখা ভালো যে এর নিম্নচাপের প্রভাবটা খুব একটা বেশি পড়বে না, যদি পরে কীরকম পড়তে পারে এবং এর প্রভাবে পশ্চিমবঙ্গের জেলায় কোন কোন জেলায় বৃষ্টি হতে পারে এবং কীরকম আবহাওয়া থাকতে পারে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে সে বিষয়ে জানবো। তবে শীতের আমেজ মানে শীতের আমেজটা কীরকম থাকতে পারে সে বিষয়ে আমরা জানবো এই ভিডিওতে। যদি আমরা দেখতে পাচ্ছি যে এটা সাতাশ তারিখ অর্থাৎ সোমবার, আমরা যদি চলে আসি পঁচিশ তারিখের দিকে, দেখতে পাচ্ছি আমরা যে পঁচিশ তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি যে পঁচিশে অক্টোবরের দিকে মূলত এটা ভোরের ভোর তিনটে নাগাদ দক্ষিণ আন্দামান সাগর ইন্দু পয়েন্টের কাছে কিন্তু একটি দেখতে পাচ্ছি আমরা যে বঙ্গোপসাগরে অতি শক্তিশালী নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভব রয়েছে। এবং এই নিম্নচাপটা মূলত বলতে গেলে যে আন্দামান সাগর হয়ে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ হয়ে এবং দেখতে পাচ্ছি আমরা যে বাঘ নিয়ে কিছুটা মানে ক্রমশ সাগরের উপর দিয়ে জলীয় বাষ্প সঞ্চয় করবে এবং এক কথা বলতে গেলে যে শক্তি সংগ্রহ করতে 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 দেখতে পাবো আমরা যে এটি মূলত আমরা যখন এগিয়ে আসবো তখন দেখতে পাবো শক্তি সঞ্চয় করতে করতে এটা মূলত ভারতের ভূখণ্ডের মধ্যে অর্থাৎ বলতে গেলে সাতাশ তারিখের দিকে আমরা এগিয়ে আসি তাহলে দেখতে পাবো আমরা যে ধীরে ধীরে সাতাশ এগিয়ে আসি দেখতে পাচ্ছি আমরা এই যে মানে ঘূর্ণিঝড়, শক্তিশালী ঘূর্ণিঝড়টি এটি মূলত বলতে গেলে যে তামিলনাড়ু উপকূলের কাছে আসবে। এরপর এটা দেখতে পাচ্ছি আমরা যে যখন আমরা এগিয়ে ধীরে ধীরে আগবো তখন দেখতে পাচ্ছি আমরা এই যে এখানে এসে কিছুটা মানে আবহাওয়ার মানে এই যে শক্তি মানে বাতাসের দিক পরিবর্তন করা সম্ভব রয়েছে, যে কারণে বলতে গেলে তামিল এই যে পদ্মচারী এবং দেখতে পাচ্ছি আমরা তামিলনাড়ু উপকূলের দিকে যদি আমরা আরও মানে দেখতে পাবো যে ধীরে ধীরে কিন্তু দেখতে পাচ্ছি আমরা ভূখণ্ডের দিকে ভারতের ভূখণ্ডের দিকে ঢুকবে। তবে যে দেখতে পাচ্ছি আমরা যখন এটি সাতাশ থেকে আঠাশ তারিখের দিকে আসবো, অর্থাৎ যদি আমরা দেখি যে সিস্টেমটা যে রয়েছে সিস্টেমটি যদি আমরা দেখি মানে ধীরে ধীরে এগিয়ে আঠাশ তারিখ দিয়ে এগিয়ে এসে দেখতে পাবো আমরা যদি এই সিস্টেমে মানে যে জলীয় বাষ্প রয়েছে এই জলীয় বাষ্প কিন্তু নিজের দিকে মানে এই দিকে টেনে নেওয়া সম্ভব রয়েছে এবং যদি টেনে নেয় তাহলে বলতে গেলে মানে পশ্চিমবঙ্গের আবহাওয়া কিন্তু দেখতে পাবো আমরা রোদ ঝলমলে আকাশ থাকার সম্ভব রয়েছে। যদি আমরা দেখি যদি এই যে সিস্টেমটি রয়েছে এই সিস্টেমে যদি মানে অন্ধ্র এবং উড়িষ্যার দিকে কিছুটা এগিয়ে আসে তাহলে দেখতে পাবো আমরা যে মানে যদি দেখে আসি আমরা অন্ধ্র এবং উড়িষ্যার দিকে যদি এগিয়ে আসে তাহলে দেখতে পাবো এই সিস্টেমের কারণে বলতে গেলে যে মেঘ আকাশে আমরা লক্ষ্য করতে পারবো পশ্চিমবঙ্গের জেলাগুলোর দিকে যে আমরা এগিয়ে দেখতে পাচ্ছি আমরা উড়িষ্যা এবং অন্ধ্রের দিকে আঠাশ তারিখের দিকে এগিয়ে আসা সম্ভব রয়েছে, কিছু মানে এগিয়ে বলতে কিছুটা প্রভাব পড়তে চলেছে। যে কারণে বলতে গেলে যদি আমরা মেঘ দেখি আকাশে দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি আমরা যে এই সিস্টেমটির কারণে আঠাশ তারিখের দিকে দেখতে পাবো আমরা পশ্চিমবঙ্গের জেলাগুলোর দিকে বিশেষ করে উপকূল জেলাগুলোর দিকে দেখতে পাচ্ছি আমরা মেঘ আকাশ এবং বলতে গেলে যে এর ফলে কিন্তু দেখতে পাচ্ছি আমরা উপকূল জেলাগুলিতে বৃষ্টির সম্ভব রয়েছে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব পশ্চিম মেদিনীপুরে কিছু জায়গায় কিন্তু বৃষ্টি হালকা বৃষ্টির সম্ভব রয়েছে। সাথে বলতে গেলে কিন্তু এই যে জলীয় বাষ্প ঢোকার সম্ভব রয়েছে, এই জলীয় বাষ্প ঢোকার কারণে কিন্তু বলতে গেলে অস্বস্তিকর একটু আবহাওয়া থাকার সম্ভব রয়েছে। দেখতে পাচ্ছি আমরা এটা কবে আঠাশ তারিখের দিকে অর্থাৎ সাতাশ তারিখের পরে আঠাশ তারিখ ধীরে ধীরে কিন্তু আমরা দেখতে পাবো ধীরে ধীরে যে পশ্চিমবঙ্গের জেলাগুলোতে মেঘমুক্ত মেঘ মানে মেঘলা আকাশ এবং পশ্চিমবঙ্গ উত্তরবঙ্গে এবং উপকূল পার্বত্য অঞ্চলগুলো দিকে দেখতে পাচ্ছি আমরা মেঘের প্রভাব থাকতে পারে দেখতে পাচ্ছি আমরা এবং বাংলাদেশ এবং উড়িষ্যার দিকেও এই প্রভাব থাকবে। যেখানে বলতে গেলে যে যদি আমরা বৃষ্টি মোড়ে আসি তাহলে দেখতে পাবো যে বৃষ্টির সম্ভাবনা কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোর দিকে কিছু কিছু জায়গায় থাকবে। যদি আমরা আঠাশ তারিখের দিকে আসি আঠাশ তারিখে দেখতে পাচ্ছি আমরা এই যে মানে উপকূল জেলাগুলোর দিকে পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা কিছু জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে আগামী কয়েকদিন পুজোর কালী পুজোর মধ্যে কীরকম আবহাওয়া থাকার সম্ভব রয়েছে যদি আমরা দেখি আগামী কয়েকদিন বৃষ্টির সম্ভাবনা কীরকম থাকতে পারে। যদিও আমরা দেখতে পাচ্ছি মানে অনুভব করতে পারছি যে ভোর এবং বিকেল দিকে হালকা শীতের আমেজ আমরা লক্ষ্য করতে পারছি, তবে ভোরের দিকে একটু বেশি শীতের আমেজ লক্ষ্য করা যাচ্ছে এবং আগামী কয়েকদিন কোনো কোনো জায়গায় হালকা কুয়াশার সম্ভাবনা রয়েছে সকালের দিকে এবং যেটা লক্ষ্য করা যাচ্ছে যে ভোরের দিকে ঠান্ডা আবহাওয়া থাকবে এবং দিন দিন যখন আমরা মানে সকাল হবে, সকালের পরে কিন্তু ধীরে ধীরে তাপমাত্রা খানিকটা বাড়বে। যদিও তাপমাত্রা মানে জলীয়বাষ্প পরিমাণ কম রয়েছে এবং ধীরে ধীরে তাপমাত্রা বাড় কমবে। যদি আমরা দেখতে পাচ্ছি আমরা যে আগামীকাল, আজ হচ্ছে কী বার, আজ হচ্ছে মঙ্গলবার, আগামীকাল বুধবার, বুধবার দিকে দেখতে পাচ্ছি আমরা পশ্চিমবঙ্গের জেলাগুলিতে সেরকমভাবে কোনো বৃষ্টির সতর্ক নেই। যদি দেখতে পাচ্ছি আমরা যে কোনো বৃষ্টির সতর্কতা নেই, তবে দেখতে পাচ্ছি আমরা ত্রিপুরার দিকে দেখা যাচ্ছে যে বৃষ্টির সতর্ক রয়েছে আগামীকাল। তাছাড়া দেখা যাচ্ছে যে সেরকমভাবে কোথাও কিন্তু মূলত বলতে গেলে যে বৃষ্টির সতর্কতা নেই। আমরা চলে আসছি আর একটু মানে ধীরে ধীরে এগিয়ে আসি, দেখতে পাচ্ছি আমরা যে উপ মানে এই যে এই দিকে যদি আমরা দেখি পর্বত অঞ্চলগুলো থেকে তুষারপাতের সম্ভাবনা লক্ষ্য করতে পারলাম। যদি আমরা দেখি একটু দেখতে পাচ্ছি আমরা এই সাইডে পর্বত অঞ্চলে গ্যাংটক কালিম্পংয়ের দিকে যদি দেখি আমরা দেখতে পাচ্ছি এইসব জায়গায় কিছু জায়গায় মূলত মেঘ মানে তুষারপাতের সম্ভাবনা থাকছে। এবং যদি আমরা চলে আসি ষোলো তারিখ, ষোলো তারিখ কী বার, ষোলো তারিখ হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার দিকে দেখতে পাচ্ছি আমরা কোথাও পশ্চিমবঙ্গ উত্তরবঙ্গের জেলাগুলিতে সেরকমভাবে বৃষ্টির সম্ভাবনা নেই, মূলত মেঘলা মেঘলা মানে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা কোথাও থাকছে যেটা দেখি আমরা যেটা হচ্ছে আমরা কিছু কিছু জায়গায় দুই এক জায়গায় সামান্য মেঘের থাক মানে সম্ভব থাকছে, তাছাড়া কিন্তু সেরকমভাবে মূলত বলতে গেলে যে বৃষ্টির সম্ভাবনা কিন্তু মূলত নেই। তবে মেঘলা আকাশ আমরা লক্ষ্য করতে পারছি সতেরো তারিখের দিকে, সতেরো তারিখ দেখিয়ে দেখতে পাচ্ছি আমরা এই যে পশ্চিমবঙ্গের দিকে যে দেখি পশ্চিমবঙ্গের উপকূল জেলাগুলির দিকে মেঘলা মেঘলা আকাশ রয়েছে এবং দুই এক জায়গায় খুব সামান্য বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি আমরা বৃহস্পতিবার দিকে। যে বৃষ্টি মুডে আমরা আসি দেখতে পাচ্ছি আমরা এই জায়গাগুলোর দিকে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে দুই এক জায়গায় উপকূল জায়গাগুলো দেখা যাচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা থাকছে, তবে খুব একটা বেশি নয়, খুব সামান্য পরিমাণ। এবং বাংলাদেশে দিকে দেখতে পাচ্ছি বাংলাদেশের খুলনা বরিশাল এই সাইডে বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে এবং চট্টগ্রাম কলাপাড়ার দিকে দেখা যাচ্ছে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাছাড়া কিন্তু পশ্চিমবঙ্গের জেলাগুলিতে সেরকমভাবে বৃষ্টির সম্ভাবনা সেরকমভাবে নেই। তাপমাত্রা খানিকটা যদি আমরা দেখি তাপমাত্রা দেখতে পাচ্ছি আমরা তাপমাত্রা কিন্তু দুপুর দিকে একটু থাকবে, না থাকা নয়, তবে যদি আমরা সকাল দিকে আসি তাহলে তাও আমরা বাইশ তেইশ একুশ আঠেরো দেখতে পাচ্ছি আমরা যে ভোরের দিকে তাপমাত্রা কমবে। এবং যখন আমরা একটু মানে দুপুর দিকে আসবো তখন দেখতে পাচ্ছি আমরা সাতাশ কোথাও আঠাশ কোথাও তিরিশ একত্রিশ থাকছে, মানে দুপুর দিকে তাপমাত্রা থাকছে খানিকটা বেশি থাকবে, তবে রাতের দিকে তাপমাত্রা ধীরে ধীরে কমবে এবং বিকেল দিকে মনোরম পরিবেশ থাকবে। তবে সকাল দিকে দেখতে পাচ্ছি আমরা যে পঁচিশ ছাব্বিশ চব্বিশ তেইশ এরকম থাকার সম্ভব রয়েছে, মানে তাপমাত্রা সব জায়গাতে সব রকমভাবে মানে সব জায়গাতে একই রকম তাপমাত্রা থাকবে না। তবে পশ্চিমবঙ্গের পশ্চিমী জেলাগুলোর দিকে আমরা দেখি তাহলে দেখতে পাবো আমরা যে পশ্চিমী জেলাগুলোর দিকে শীতের আমেজটা কিন্তু বলতে গেলে ডিসেম্বরের মধ্যে, মানে ডিসেম্বরের আগে সেরকমভাবে নেই, ডিসেম্বরের পরে থাকা সম্ভব রয়েছে। তো বৃষ্টি মূলত দেখতে পাচ্ছি বৃষ্টি সেরকমভাবে নেই, তবে মেঘলা মেঘলা আকাশ থাকছে আঠারো তারিখে, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা সেরকমভাবে নেই। তো এখান থেকে আবহাওয়ার খবর রাখলাম, পরবর্তী আবহাওয়ার খবর আমরা আগামীকাল নিয়ে আসবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।